গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকার নিম্নচাপ ক্রমশ সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম ও দক্ষিণ ভাগে রয়েছে এই নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড় ঝাড়খন্ডের থেকে এর প্রভাবে গত চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি হয়েছে আগামী চব্বিশ ঘন্টাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে গত চব্বিশ ঘন্টায় গড়ে উনিশ দশমিক চার মিলিমিটার বৃষ্টি হয়েছে যেটা স্বাভাবিকের তুলনায় বেশি দক্ষিণবঙ্গে পুরুলিয়া এবং উত্তরবঙ্গের কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি হয়েছে নিম্নচাপের কারণে করা হয়েছে সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা উপকূল ও পশ্চিমের জেলায় বাঁকুড়া পুরুলিয়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝির বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি পেকে দমকা ঝোড়ো বাতাস বইবে আগামী দুই থেকে তিন দিন মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা শুধুমাত্র পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের উপজেলাগুলিতে বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও কমবে তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সোমবার বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে উপরের দিকের জেলা দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে সোমবার মালদা সহ নিচের দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গেও আবহাওয়িদ হাবিবুর রহমান বিশ্বাস তিনি কি বলছেন শুনব আগামী কয়েকদিনের আজকে এখন আমাদের যা পরিস্থিতি তাতে কালকে যেটা আমাদের নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ এখন আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম দক্ষিণ ভাগে রয়েছে আর এটা ক্রমশ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় ছত্তিশগড়ের দিকে সরে যাবে আগামী দুদিন আর এর প্রভাবে আমাদের গত চব্বিশ ঘন্টাতেও মৌসুমী বায়ু সক্রিয় ছিল এবং তার প্রভাবে বৃষ্টিপাত চার থেকে বেশি হয়েছে গত চব্বিশ ঘন্টাতে আমাদের বৃষ্টিপাত যেটা হয়েছে সেটা মিলিমিটার হয়েছে এটা দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু সক্রিয় ছিল উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমই ছিল আর সব জায়গাতে হালকা থেকে মাঝারে বৃষ্টিপাত এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে পুরুলিয়া জেলাতে মূলত আমাদের ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে কালিম্পং জেলাতে ভারী বৃষ্টিপাত হয়েছে আগামী কয়েকদিনের যেটা পূর্বাভাস তাতে আগামী চব্বিশ ঘন্টায় আমাদের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তার চেয়ে একটু হবে আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও একটু জায়গায় হতে পারে মূলত আমাদের পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আর বাঁকুড়া ঝাড়গ্রাম পূর্ব মেদিনীপুর বা আর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তবে মূলত আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত বা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের থাকছে আর চব্বিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের পরিমাণ সামান্য তীব্রতা কমবে কিন্তু সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে আগামীকাল ঝাড়গ্রাম পুরুলিয়া জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে তারপরে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমতে থাকবে মানে ন তারিখ থেকে বৃষ্টিপাত আরও দক্ষিণবঙ্গে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু ন তারিখে উত্তরবঙ্গে সামান্য বৃষ্টিপাত বাড়তে পারে আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এখন স্বাভাবিকের থেকে কমই হচ্ছে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ন তারিখে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যেহেতু আমাদের উত্তরবঙ্গে স্বাভাবিকটাই বেশি পরিমাণে হয় তাই যদি আমরা দেখি সেটা পরে স্বাভাবিকের থেকে কমই হচ্ছে এবার বর্ষাকালের সিজনে দক্ষিণবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে উত্তরবঙ্গের বৃষ্টি কম হয়েছে স্বাভাবিকের থেকে দক্ষিণবঙ্গে মিলিমিটার বৃষ্টি হয়েছে জুলাই পর্যন্ত এই সময় স্বাভাবিক বৃষ্টি জেলাগুলিতে তিনশো সাতাশ দশমিক সাত মিলিমিটার চোদ্দ শতাংশ বৃষ্টি বেশি হয়েছে জেলা জেলাভিত্তিক দেখলে দক্ষিণবঙ্গের পুরুলিয়া বাঁকুড়া জেলাতে স্বাভাবিকের তুলনায় বৃষ্টি অনেকটা বেশি হয়েছে নদিয়া মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুরে তিরিশ শতাংশে বেশি ঘাটতি রয়েছে বৃষ্টিপাতে উত্তরবঙ্গে তিনশো সাতানব্বই দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে সাত জুলাই পর্যন্ত স্বাভাবিকের বৃষ্টিপাতের পরিমাণ পাঁচশো অষ্টআশি দশমিক চার মিলিমিটার অর্থাৎ বত্রিশ শতাংশ ঘাটতি রয়েছে উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির ঘাটতি রয়েছে আলিপুর আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শুনবো এই বছরে আমাদের যদি আমরা সিজনালটা দেখি যেটা আমাদের বর্ষাকালের প্রথম প্রথম জুন থেকে আজকে সাতই জুলাই পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে তাতে দক্ষিণবঙ্গে স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে কিন্তু আমাদের স্বাভাবিকের থেকে সামান্য পজিটিভ সাইডে রয়েছে যেটা হচ্ছে পরিমাণগত হবে তিনশো চুয়াত্তর দশমিক চার মিলিমিটার হয়েছে আর তিনশো সাতাশ দশমিক সাত মিলিমিটার স্বাভাবিক হয় এবং চোদ্দ শতাংশ বেশি রয়েছে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা সব উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা যদি দেখি সেটা আমাদের বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে এখানে তিনশো সাতানব্বই দশমিক আট মিলিমিটার হয়েছে আর পাঁচশো অষ্টাশি দশমিক চার মিলিমিটার স্বাভাবিক হয় বত্রিশ শতাংশ ঘাটতি রয়েছে আর যদি আমি দুটো মিলেই দেখি তাহলে সেক্ষেত্রে বৃষ্টিপাত আমাদের স্বাভাবিকের কাছাকাছি রয়েছে কিন্তু জেলা ওয়াইজ আমরা যদি দেখি তাহলে পুরুলিয়া বাঁকুড়া জেলাতে আমাদের দক্ষিণবঙ্গের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আর নদীয়া মুর্শিদাবাদ কলকাতা কলকাতাতে মার্জিনালি আর ইস্ট মেদিনীপুর এই তিন জেলাতে চার থেকে কম আছে ঘাটতি রয়েছে টোয়েন্টি পার্সেন্টের বেশি ঘাটতি রয়েছে আর উত্তরবঙ্গের সব জেলাতেই এখনো পর্যন্ত ঘাটতি রয়েছে আমাদের প্রথম জেলা থেকে আজ সাত জুলাই পর্যন্ত কলকাতা তার পার্শ্ববর্তী জেলাতে আমাদের আগামী চব্বিশ ঘন্টা যেটা পূর্বাভাস তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতি হওয়ার সম্ভাবনা একটা দুটো স্কেলে আর মূলত সাধারণত মেঘলা আকাশই থাকবে আজ কাল এবং আগামী তিন দিন পর্যন্ত সাধারণত মেঘলা আকাশই থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আর

তার সংলগ্ন আমাদের যে উপকূল ভাগ সেই উপকূল ভাগে বৃষ্টিপাত হচ্ছে এবং মৌসুমবাড়ে যেহেতু সক্রিয় রয়েছে তার জন্যে ঝোড়ো হাওয়া সম্ভাবনা থাকে সেই সৈন্যের মৎস্যজীবীদের আজ এবং আগামীকাল সমুদ্রের মনে করা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকার নিম্নচাপ ক্রমশ সরে গাঙ্গেও পশ্চিমবঙ্গের পশ্চিম ও দক্ষিণ ভাগে রয়েছে এই নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে এর প্রভাবে গত চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি হয়েছে আগামী চব্বিশ ঘন্টাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে গত চব্বিশ ঘন্টায় গড়ে উনিশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে যেটা স্বাভাবিকের তুলনায় বেশি দক্ষিণবঙ্গের পুরুলিয়া এবং উত্তরবঙ্গের কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি হয়েছে নিম্নচাপের কারণে উত্তর বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল থাকবে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না